আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের পরে বাবার বাড়িতে গিয়েছিলাম একদিনের জন্য, ওখান থেকে চলে আসলাম হাজব্যান্ডকে নিয়ে। এসে রাতেও রান্নাবান্না করলাম আর সকালবেলাও রান্না শুরু করে দিলাম। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা বউ ভাত রান্না করেছিলাম আর এদিকে পরোটা নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। বউ ভাত কিন্তু এভাবে করে মজা করে যে কোনো ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা হয়। তো আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলের নাম জুয়েনাস কিচেন, ওখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন খুদের ভাত বা বৌয়া ভাত, যে যেটাই বলেন না কেন। এদিকে আমার হাজব্যান্ড উঠে গেছে ঘুম থেকে, এই জন্য আমি এদিকে ওনার জন্য পরোটা ভেজে দিচ্ছিলাম ঘি দিয়ে। এটা ছিল ফ্রোজেন পরোটা। পরোটাগুলো খুব ভালো ছিল, খুব সুন্দরভাবে ফুলেছে। হালকা একটু ঘি দিয়ে আমি পরোটাটা জাস্ট ওনার জন্য ভেজে দিচ্ছিলাম। আর এদিকে ডিম পোচ করে দিলাম। তো এইভাবে করে ডিম আর পরোটা দিয়ে দিলাম, আর সাথে কিছু মাংস দিয়ে দিলাম। এগুলো আমাদের কোরবানির মাংস যেটা ছিল রান্না করা ছিল, এখান থেকে একটু মাংস দিয়ে এভাবে করে দিয়ে দিলাম আর কি। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড এভাবে সকালবেলা ঘুম থেকে উঠে একটু নাস্তা করে নিল। আর বাবার বাড়িতে গিয়ে মেহেদি দিয়েছিলাম, সুন্দর কালার চলে আসছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এদিকে আমার জুয়েনাস কিচেন চ্যানেলের জন্য রেসিপির জন্য আমি এখানে সেমাই রান্না করব। তো এই তো সেমাইয়ের কিছু জিনিস দেখিয়ে দিচ্ছিলাম। আপনারা যদি এভাবে করে সেমাইটা রান্না করতে চান তাহলে কিন্তু জুয়েনাস কিচেনে আপনারা দেখে নিতে পারেন। এই সেমাইটা ভেজে তারপর দুধে ভেজিয়ে রান্না করি, অনেক বেশি মজা হয় খেতে। আমার হাজব্যান্ড বলছিল যে এভাবে করে বেশি করে দুধ দিয়ে সেমাই রান্না করে দেওয়ার জন্য। তারপর সকাল দশটা এগারোটার দিকে সেমাইটা রান্না করলাম। আবার দুপুরে বসিয়ে দিলাম চটপটি রান্না করার জন্য। আমার ননদ আছে বাসায়, আমার হাজব্যান্ড, ওনাদের জন্য আমি চটপটিটাও রান্না করছিলাম। দুপুরে আর ঘুমাতে পারিনি, হয়তো চটপটি চুলায় দিয়ে অনেকটা সময় নিয়ে সেদ্ধ করছিলাম, কোনো রকম সোডা ছাড়াই, তো একটু সময় লাগছিল। তো চটপটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, জুয়েনাস কিচেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।